আসসালামু আলাইকুম। আমাদের দেশে দুইভাবে এবং দুই শ্রেণীর মানুষ গরু লালন পালন করে। এক নম্বর হচ্ছে খামারিরা বাণিজ্যিকভাবে গরু লালন পালন করে। তাদের লালন পালনের ধরন হচ্ছে তারা সব সময় খামারের ভিতরে বা শেডের ভিতরে রাখে, ওখানে খাবার দাবার দেয়, শুধু বিক্রয়ের সময় অথবা কিছু প্রয়োজনে শেডের বাইরে আনে, এছাড়া সবসময় শেডের ভিতরে রাখে। আরেকটা গ্রুপ হচ্ছে গৃহস্থ, যারা দুই চার পাঁচটা গরু পালে এবং গৃহস্থরা বেশিরভাগই মাঠে চড়াইয়া গরু পালে। কিন্তু গৃহস্থরা তো মাঠে চড়ায়, আমার তো মনে হয় গৃহস্থরাই সকল খাবার দাবার বেশি দেয়, তারপরেও তাদের গরুগুলো কেন এভাবে রোগাক্রান্ত এবং শুকনো থাকে, সেই বিষয়ে দুই একটা কথা বলবো আজকে। এক নম্বর হচ্ছে আপনারা কি করেন, সকালবেলা উঠেন, উঠেই সকালবেলা শীত গরম নাই যে কোনো সময়ই মাঠে নিয়ে আসেন। হয়তো বর্ষার সময়টা আলাদা, বর্ষার সময় বাইরে নামান, কাদা নাই, বর্ষা নাই, বৃষ্টি নাই, রোদ নাই, গরম নাই, খুব সকালে খুব সকালে আপনারা মাঠে নিয়ে আসেন। মাঠে সারাদিন বেঁধে রাখেন, কি রোদ গেল কি বর্ষা গেল কোনো কিছুই খেয়াল করেন না। তারপরে দুপুরবেলা আসেন পানি নিয়ে, ওই পানি খাওয়াইয়া তারপরে আবার চলে যান, আবার সন্ধ্যার সময় নিয়ে যান। আসলে এভাবে গরু যদি আপনি সারাদিন লালন পালন করেন, কোনোদিনও আপনার গরুর সেই স্বাস্থ্য ভালো থাকবে না। যদি একটা সময় দেখা যায় যে 2-4 মাসের জন্য স্বাস্থ্যটা একটু ভালো দেখাবে, আবার যখন আপনার ওই খাবারটা বা কমে যাবে, যেমন ঘাস একটু শুকনো মৌসুমে বেশি হয়, ওই সময় ঘাস খেলে স্বাস্থ্য বাড়ে, ঘাস শেষ, ওর শরীরও শেষ। কিন্তু ফার্মের গরুর কখনো শরীর কমে না কেন? এর কারণ হচ্ছে এই যে আপনারা সকালে নিশিরের ভিতরে গরু নিয়ে মাঠে বাঁধেন, আসলে গরুকে যদি নিশির মাখা ঘাস খাওয়ান আর গরুকে যদি মাদক সেবন করান, দুটোটাই সমান হবে। মাদক সেবন করলে গরু যেমন ধুকে ধুকে মরে যাবে, এভাবে নিশিরযুক্ত ঘাস খেলেও গরু ধুকে ধুকে মরে যাবে। হ্যাঁ ভাই, হাস্যকর হলেও এটাই সত্য ঘটনা। তাই আপনারা কখনো এই ঘাসে নিশির যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা মাঠে চড়াবেন না, বিশেষ করে শীতের দিনে। শীতের দিনেই তো শিশিরটা বেশি থাকে, অন্য দিনে তো শিশির থাকে না। এই সময় আপনারা কখনো শিশির যেই ঘাসে থাকবে ওই ঘাস খাওয়াবেন না। দ্বিতীয় নাম্বার, একটা জিনিস খেয়াল করবেন, আপনি যে জিনিসটা সহ্য করতে পারবেন গরুও সেটা সহ্য করতে পারবে, আপনি যেটা পারবেন না গরুও সেটা পারবে না, কারণ ওরও জীবন আপনার মতো, হয়তো ওর বুদ্ধি নেই, আপনার বুদ্ধি আছে, এই জন্য আপনি মানুষ আর ও এই জন্য গরু। সারাদিন যে গরুকে রোদে বেঁধে রাখেন, আপনি কি সারাদিন রোদে থাকতে পারেন? যদি আপনি বলেন যে না, আমি সারাদিন রোদে থাকতে পারি না, তাহলে গরুকেও রোদে সারাদিন রাখবেন না। প্রয়োজনে ঘাস একটু কম খাওয়াবেন, তারপর ছায়াযুক্ত যেখানে ঘাস আছে ওখানে রাখবেন। হ্যাঁ, রোদে রাখবেন হয়তো 10টা পর্যন্ত বা 9টা পর্যন্ত রাখবেন, তারপরে আর রোদে রাখবেন না গরমের দিনে। তারপরে আপনারা যে এই যে বিকেলে নেন, বিকেলে নিয়ে তারপরে আপনারা সেটে রাখেন, বিকেলে একটু তাড়াতাড়ি নিয়ে তারপরে আপনারা মশারি অথবা ধুমো দিয়ে মশা তাড়িয়ে রাখবেন। নয়তোবা অনেকের দেখা যায় গ্রাম অঞ্চলে সন্ধ্যার সময় নিয়ে গরু বেঁধে রাখে, কোনো মশারি টশারি কিছু দেয় না, গরু মশায় খেয়ে পুরো গরুর শরীর স্বাস্থ্য নষ্ট করে দেয়। এই মশা এবং রোদ এবং শিশির, এই তিনটে জিনিস আপনি যদি সেভ করতে পারেন, গরুকে যদি আপনি একটু কমও খাওয়ান, তারপরও দেখা যাবে গরুর স্বাস্থ্য ফিরে আসবে। তাহলেই দেখবেন আপনার গরুরও স্বাস্থ্য ওই খামারিদের মতো হয়ে যাবে। শুধু এই কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন। আমি আবারও বলি, এক নম্বরে সকালবেলা নিশিরের ভিতরে নিশিরযুক্ত ঘাসে বাঁধবেন না, প্রয়োজনে শুকনো খড়কুটা খাওয়াবেন, প্রয়োজনে শুকনো খড়কুটা খাওয়াবেন, তারপরও এই নিশিরে বাঁধবেন না। দ্বিতীয় নম্বরে সারাদিন গরুকে রোদে রাখবেন না, ছায়াযুক্ত জায়গায় রাখবেন। তিন নম্বরে রাতের মশাটা এটা যেন আক্রমণ বেশি না করতে পারে সেই জন্য আপনারা খেয়াল রাখবেন। এরপরে পাশাপাশি আপনার ঘাস, খড়কুটা এগুলো গরুর চাহিদা অনুযায়ী দিবেন। আর সময় মতো 3 মাস পর পর কৃমির ডোজ কমপ্লিট করাবেন, তাহলে দেখবেন ফার্মের গরুর মতো বা খামারের গরুর মতো আপনার গরুও থাকবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।